তার কথা ভেবে শিহরণ, সে আমার জীবন মরণ।
আমা মা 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 মা, কি হয়েছে? কি হয়েছে? দেখতেছো তোমাকে সবাই দেখতেছে, তোমাকে যে সবাই দেখতেছে তুমি দেখতেছ? কি দেখতেছো? ওইটা কে? ওইটা কে? ওইটা কে? কে ওইটা? তুমি একটু কান্না করো তো, একটু কান্না করো তো, একটু কান্না করো, করো একটু কান্না করো। কান্না করবা না? কোথায় যাবা? কোথায় যাবা? কোথায় যাবা বিড়ালের বাচ্চা? এই বিড়ালের বাচ্চা, তুমি কোথায় যাবা বলো? কেন উঠতেছো কেন বিড়ালের বাচ্চা? বিড়ালের বাচ্চাটা উঠতেছে কেন রে? কোথায় যাবে রে? এই উঠলো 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 উঠলো, কোথায় যাবে? কোথায় যাবে বিড়ালের বাচ্চাটা? কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে? Eight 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 eight.